মধ্যপ্রাচ্যের আকাশ জুড়ে যুদ্ধের কালো মেঘ। ইরান এবং ইসরায়েল, দুই পারমাণবিক শক্তিধর দেশ, আজ মুখোমুখি। বিশ্লেষকরা বলছেন, এই সংঘাত যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা করতে পারে। কিন্তু এই যুদ্ধ কি কেবলই রাজনৈতিক, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন এক রহস্য যার ইঙ্গিত দেওয়া হয়েছিল প্রায় ১৫০০ বছর আগে? অবাক করা বিষয় হল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনই একটি যুদ্ধের ভবিষ্যদ্বাণী করে গেছেন। তিনি বলেছিলেন, প্রাচ্য থেকে একটি বাহিনী কালো পতাকা নিয়ে আসবে এবং তাদের কেউ থামাতে পারবে না। সুনানে ইবনু মাজাহ এবং মুসনাদে আহমাদের হাদিসে বর্ণিত হয়েছে, খোরাসান থেকে কালো পতাকাবাহী একদল সৈন্য আসবে। কোনো কিছুই তাদের রুখতে পারবে না যতক্ষণ না তারা বাইতুল মুকাদ্দাসে বা জেরুজালেমে সেই পতাকা স্থাপন করে। এখন প্রশ্ন হল, এই খোরাসান কোথায়? ইতিহাসবিদরা বলছেন, প্রাচীন খোরাসানের বেশিরভাগ অংশই পড়েছে আজকের ইরানে। হাদিসের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই অঞ্চল থেকেই উঠবে সেই অপরাজেয় বাহিনী। আর তাদের লক্ষ্য বাইতুল মুকাদ্দাস, যা আজ ইসরায়েলের দখলে। তার মানে হাদিসের এই ভবিষ্যৎবাণী সত্যি হতে হলে খোরাসানের বাহিনীকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে এবং জয়ী হতে হবে। এখানেই শেষ নয়, অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কালো পতাকাবাহী বাহিনীর মধ্যেই থাকবেন আল্লাহর খালিফা ইমাম মাহদি, যার অর্থ এই যুদ্ধটি হতে পারে কিয়ামতের আগে সংঘটিত হওয়া সবচেয়ে বড় যুদ্ধ, আল মালহামা। আজ যখন আমরা ইরানের মিসাইল এবং ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে একে অপরের বিরুদ্ধে লড়তে দেখছি, তখন কি আমরা সেই ভবিষ্যৎবাণীর বাস্তব রূপ দেখছি? সময়ের এই ভয়ানক মুহূর্তে দাঁড়িয়ে আমাদের মনে একটাই প্রশ্ন, তাহলে কি পৃথিবীর শেষ অধ্যায় শুরু হয়ে গেছে? এর সঠিক উত্তর একমাত্র আল্লাহই জানেন। আপনারা যদি চান এমন আরও ইসলামী ইতিহাস ও নবীজির ভবিষ্যৎবাণী নিয়ে জানাতে, তাহলে ভিডিওটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন কোনো সত্য ইতিহাস আপনার কাছ থেকে হারিয়ে না যায়।